হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে নিয়ে আসছি একটা খুবই সুন্দর একটা জায়গা, যেটা আপনাদের কাছে দেখানোর চেষ্টা করব। জায়গাটা মারাত্মক লেভেলের সুন্দর। আর আমরা এখন এই মুহূর্তে আছি নৌকা ভাড়াতে।
আমরা দুই ভাই আসছি আজকে, পুরোটা জায়গা দেখবো আর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। এখানে আমাদের মোহনগঞ্জবাসী সবাই আসে, মোট কথা জায়গাটায় পুরো কি যে একটা বাতাস, একটা অনুভূতি, তা বলার পুরো বাহিরে। তো চলুন আপনাদেরকে পুরোটা দেখাই এবং আমরা নিজেরাও তো চিনতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে আপনাদেরকে দেখাতে যাচ্ছি নৌকা ভ্রমণের কিছু অভিজ্ঞতা। ভিউয়ার্স, আজকে তারই সকল খুঁটিনাটি বিষয় আপনাদের মাঝে তুলে ধরবো। পুরো ভিডিও জুড়ে আমি থাকছি ফারদিন এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব সমস্ত কিছু। ভিউয়ার্স, ভিডিও শুরুতে বলে নিচ্ছি, যদি আমাদের এরকম ইন্টারেস্টিং এবং মজার মজার ভিডিও আপনাদের ভালো লাগে, এরকম তথ্যমূলক ভিডিও দেখতে চান, তবে আমাদেরকে উৎসাহিত করতে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তবে চলুন কথা না বাড়িয়ে ভিডিও পর্ব শুরু করা যাক। মোহনগঞ্জ হাওরে আপনাকে স্বাগতম। নেত্রকোনা জেলার মোহনগঞ্জের সাতুর ধনপুরে এই স্থান। এই অপরূপ হাওরটি প্রকৃতির অনন্য সৃষ্টি, যেখানে একদিকে বিস্তীর্ণ জলরাশি আর অন্যদিকে সবুজের সমারোহ আপনাকে মুগ্ধ করবে। বর্ষাকালে যখন হাওর পূর্ণ জলরাশিতে পরিণত হয়, তখন নৌকায় ভ্রমণ করা যেন এক স্বপ্নময় অভিজ্ঞতা। শীতকালে অতিথি পাখিদের কলতান আর তাদের বিচরণ এই হাওরের সৌন্দর্যকে আরও বহুগুণ বাড়িয়ে দেয়। প্রকৃতির এই অপার রূপ আর জীববৈচিত্র্য সমাহার আপনাকে আমন্ত্রণ জানাচ্ছে। চলুন আবিষ্কার করি মোহনগঞ্জ হাওরের অজানা সৌন্দর্য। মোহনগঞ্জ হাওর বিস্তীর্ণ জলাভূমি এবং সবুজ ধানের ক্ষেতে পরিপূর্ণ। বর্ষাকালে এটি একটি বিশাল জলরাশিতে পরিণত হয়, যেখানে নৌকা দিয়ে ভ্রমণ করা যায়। শীতকালে এই হাওরে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি আসে। এই পাখিদের দেখতে পর্যটকরা ভিড় জমায়। এটি পাখি পর্যবেক্ষণের জন্য একটি আদর্শ স্থান। হাওরের সৌন্দর্য উপভোগ করার সবচেয়ে ভালো উপায় হলো নৌকা ভ্রমণ। স্থানীয় নৌকায় চড়ে আপনি পুরো হাওর ঘুরে দেখতে পারেন এবং প্রকৃতির অপার সৌন্দর্য উপভোগ করতে পারেন।
হাওরে বিভিন্ন প্রজাতির মাছ এবং জলজ উদ্ভিদ পাওয়া যায়। এটি জীববৈচিত্র্যর এক সমৃদ্ধ স্থান। দেখুন এই বিশাল জলরাশির মধ্যে পানি এবং নীল আকাশের মিলন। শীতকালে এই হাওরে আসে বিভিন্ন প্রজাতির অতিথি পাখি। পাখি প্রেমিকদের জন্য এক আদর্শ স্থান।
তোমার অনুভূতি বলো, কেমন লাগছে তোমার?
ভালো লাগছে, খুব ভালো।
খুব ভালো লাগছে।
হ্যাঁ, মনোরম পরিবেশ এবং এর মধ্যে ট্রলার দিয়ে আনন্দ পাওয়া ভালো।
মাত্র 50 টাকার বিনিময়ে। আমরা এখন এই মুহূর্তে কোথায় আছি ইভান বলো?
রংপুর।
আমরা এখন এই মুহূর্তে সাতুর ধনপুর আছি।
রংপুর।
এই এলাকাটার নাম আসলে সাতুর ধনপুর। আমি আসলে এর আগে কখনোই আসি নাই। আমাকে অ্যাডভাইস করলো ইভান, আমার ভাই। সে বলল যে এখানটাতে আসলে অনেক বেশি ভালো লাগবে এবং এখানে অনেক বেশি মানুষ ঘুরতে আসে। জায়গাটা আসলে অনেক বেশি সুন্দর, অনেক বেশি আকর্ষণীয় দেখতে পাচ্ছেন। মাত্র জনপ্রতি 50 টাকা করে এই মামার একটা ট্রলার থাকে এখানে সবসময়। আপনারা চাইলেই মোহনগঞ্জ বা নেত্রকোনাবাসী যারা আছেন আপনারা এখানে ঘুরতে আসতে পারেন। চার পাঁচটাতে হাওর বেষ্টিত একটি এলাকা, তার মাঝখান দিয়ে বড় একটি সরু একটি রাস্তা। এই জায়গাটা আসলে মানে অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, যা আসলে ক্যামেরার ফ্রেমে হয়তো বা দেখতে আপনাদেরকে দেখাতে পাচ্ছি না, তবে যা অসম্ভব সুন্দর বলেই।
নৌকায় চড়ে পুরো হাওর ঘুরে দেখুন। নৌকা ভ্রমণের মাধ্যমে আপনি প্রকৃতির কাছাকাছি পৌঁছাতে পারবেন। হাওরের জলজ উদ্ভিদ এবং মাছের বৈচিত্র্য দেখুন। এটি জীববৈচিত্র্যের এক অনন্য স্থান। হাওর ভ্রমণের অন্যান্য টিপস আপনাদেরকে দিচ্ছি। প্রথমত, হাওর ভ্রমণের সর্বোত্তম সময় হলো বর্ষাকাল এবং শীতকাল। মোহনগঞ্জের স্থানীয় বাজারে পাবেন তাজা মাছ, যা হাওর থেকে সরাসরি ধরে বাজারজাত করা হয় এবং স্থানীয় পণ্যের সমাহার তো আছেই। এখানে আসলে মিস করবেন না স্থানীয় খাবার চেখে দেখার সুযোগ।
আমাদের ঘোরার পর্ব আজকে এই পর্যন্ত ছিল। যদি আপনাদের কাছে আমাদের এই ঘোরার ভিডিওটা অনেক বেশি ভালো লাগে তবে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, বাই বাই।